বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল কোরআন পারা নম্বর 1, রুকু নম্বর 1, সূরা নম্বর 5, আয়াত নম্বর 5। সূরার নাম হলো সূরাতুল ফাতিহা, মাক্কিয়াতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, যে জিবরাইল আমিনের নাম হলো রুহুল আমিন। কি নাম বললাম?
রুহুল আমিন।
হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন রব্বুল আলামিন, ও জিবরাইল, যাও যাও, আমার নবী মুস্তাফাকে বলে দাও, পয়গম্বরে আজমকে বলে দাও, হাজির নাজির নবীকে বলে দাও, গায়বের সংবাদদাতা নবীকে বলে দাও, ওগো জিবরাইল, আমার নবী মুস্তাফাকে বলে দাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হযরত জিবরাইল সিদরাতুল মুনতাহা থেকে নবীর দরবারে আসেন। ওই টাইমে আমার নবী মক্কা নগরে ছিলেন। হযরত জিবরাইল মক্কা নগরে হাজির হলেন, বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আমার আল্লাহ বলে দিয়েছে, আপনার উম্মত উম্মতিয়াকে আপনি বলে দিন, মুলকে ইয়ামানের লোককে বলে দিন, বাসরার লোককে আপনি বলে দিন, মুলকে শামের লোককে আপনি বলে দিন, আপনার সাহাবী বর্গকে বলে দিন, যখন দোয়া করবে, যখন আল্লাহর বারগাতে প্রার্থনা করবে, আল্লাহর বারগাতে মাগো, যখন আপনি দোয়া করার জন্য হাত উঠাবেন, তখন আপনি পড়বেন আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার আল্লাহ বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা বলবো আল্লাহুম্মা, ওগো রব্বুল আলামিন, আমাকে সোজা রাস্তায় পরিচালিত করুন। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
क्या बोलेंगे आप? या अल्लाह मुझे सीधे रास्ते पर चला। सब बोलेगा। दारू पी रहा है वो भी बोलेगा, গেঁজারিও বলবে, শরাবি বলবে, সারা দুনিয়ার লোক বলে ইয়া আল্লাহ আমাকে সোজা রাস্তায় পরিচালিত করুন। কোন রাস্তা? কোন রাস্তাটা সোজা? চলুন কোরআনকে জিজ্ঞাসা করি, সূরা ফাতিহাকে জিজ্ঞাসা করি, এই কোরআন তুমি কথা বলো, কোন রাস্তা হচ্ছে সোজা? বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম ইয়া আল্লাহ, আমাকে ওই রাস্তায় পরিচালিত করুন যে রাস্তার উপর চললে খোদা তুমি রাজি হইয়া আমাদেরকে গিফট দিয়ে দেবে, ইনাম দিয়ে দেবে, বকশিস দিয়ে দেবে, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। রাস্তাটা কোনটা আমরা কার মুখে শুনবো? মুফতি সাদ্দাম সাহেবকে জিজ্ঞাসা করা হোক, মুফতি নাজমুল হক সাহেবকে জিজ্ঞাসা করা হোক, মুফতি ওবায়দুল্লাহ সাকাফি সাহেব হুজুর কিবলাকে, এই সাহিবানকে জিজ্ঞাসা করা হোক, এই উলামায়ে কিরামকে জিজ্ঞাসা করুন, হুজুর কো সোজা রাস্তা কোনটা? দেওবন্দি বলতেছে এই রাস্তা হলো সোজা, কাদিয়ানি বলতেছে এই রাস্তা হলো সোজা, ওয়াহাবি বলতেছে এই রাস্তা হলো সোজা, লামাজবি বলতেছে এই রাস্তা হলো সোজা, জামাতে ইসলামী বলতেছে এই রাস্তা সোজা। সোজা রাস্তা, কোন মোল্লার কথা শুনবো না, কোন বক্তার কথা শুনবো না, কোন মৌলানার কথা শুনবো না। চলুন কোরআনকে জিজ্ঞাসা করি, এই কোরআন কথা বলো যে সোজা রাস্তা কাকে বলে? জোরে বলো সুবহানাল্লাহ। তোরা টেবিল यहाँ दे दीजिए, আপনার পাশ দিয়ে টেবিল আগে লাগা। সুবহানাল্লাহ। কোরআন শরীফ দেন, দেন কোরআন শরীফ। দেখেন সুবহানাল্লাহ, কোরআনকে জিজ্ঞাসা করব। এ দেখেন এই কিতাবটা কি, সবাই জানেন, পড়তে জানেন, কোরআন শরীফকে পড়তে জানেন। আজকে এই গ্রামে না হলে 10 থেকে 15টা বড় বড় মৌলানা নাকি?
ঠিক ঠিক।
কোরআন শরীফ শিখলেন না কেন? উত্তরটা কি দেবেন? এ দেখেন কোরআন শরীফ শুনুন, মন দিয়ে শুনুন তাফসীর কথা। আমি 15-20 মিনিট কোরআনের কথা বলবো, তারপরে আমি হাদিসের দিকে যাব, তারপরে জীবনের দিকে যাব। এই মুসলমান সুবহানাল্লাহ, এই হলো কোরআন শরীফ। সারা দুনিয়ার লোক জানে এই কিতাব হলো জান্নাতি পুস্তক, জান্নাতি কিতাব। এর মধ্যে কোনো সন্দেহ নেই। কোনো পীর বলতে পারবে না আমি জান্নাতি, কোনো বক্তা বলতে পারবে না আমি জান্নাতি, কোনো মাইলাল বলতে পারবে না আমি জান্নাতি। কিন্তু কিতাব জান্নাতি কিতাব, এই কিতাবকে জিজ্ঞাসা করো না, যে কিতাবকে দেখা হলো ইবাদত, এই কালামুল্লাহ, যে কালামুল্লাহকে বুকে লাগানো হলো ইবাদত। ওগো আল্লাহর বান্দা বান্দিরা, এই কিতাব, যে কিতাবকে মাথার উপর নেওয়া হলো ইবাদত, এই আল্লাহর কালাম, যে কালামুল্লাহকে চুমো দেওয়া হলো ইবাদত। হে মোবারকপুরের মা বোনেরা মন দিয়ে বলুন, ও ভাই ব্রাদার আপনারাও বলুন সুবহানাল্লাহ। কোন দিন কে কোরআনকে বুকে লাগিয়েছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, যে জান্নাতি কিতাবকে কেন আপনি বুকে লাগাননি, কেন তাকে প্রেম করেননি? আল্লাহ কাল কিয়ামত দিনে জিজ্ঞাসা করবে, ওরে আমার মোবারকপুরের বান্দা বান্দিরা, শুনো শুনো, তুমি কেন কোরআনকে মোহাব্বত করনি, কোরআনকে কেন ভালোবাসেনি? সবাই সারা দুনিয়ার লোক জানে কোরআনকে জান্নাতে রাখা হবে। এই কোরআনকে কথা বলবো। কোরআন বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আনামাল্লাহু আলাইহি মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। একবার জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন জিজ্ঞাসা করতেছে, এই কোরআন কথা বললো, আমি জিজ্ঞাসা করলাম, কোরআনের পারা কথা বললো, আল্লাহর ইনাম, আল্লাহ রাজি হয়েছে নবীগণের উপরে, আল্লাহ রাজি হয়েছে সিদ্দিকের উপরে, আল্লাহ রাজি হয়েছে সালেহিনদের উপরে, আল্লাহ রাজি হয়েছে শহীদদের উপরে। আর যখন সালেহিন চলে আসলো, এই সালেহিনদের মধ্যে আর হযরত গাউসে পাক হচ্ছেন সালেহিন, খাজা মঈনুদ্দিন হচ্ছেন সালেহিন, হুজুর আলা হযরত হচ্ছে সালেহিন। আর একটু নেমে যায়, পাঁচটা আঙ্গুল সমান নয়, পাঁচটা মৌলবি সমান হতে পারে না, পাঁচটা বক্তা সমান হতে পারে না। আমার আলিম ওলামার মধ্যে কিছুটা অবশ্যই সালেহিন আছে, যার জন্য দুনিয়া কায়েম হয়ে আছে। বেরাদার, এ মুসলমান, এ কোরআন কথা বলতেছে, আল্লাহর ইনাম নবীগণের উপরে আছে, সিদ্দিকুনের উপরে আছে, শুহাদাদের উপরে আছে, সালেহিনদের উপরে আছে। ওগো আমার আব্বা জান, মা জননী, আমরা ওই নবীর প্রেমী, আমরা নবীর রাস্তার উপরে চলি, আমরা সিদ্দিকিনের রাস্তার উপর চলি, আমরা সালেহিনের রাস্তার উপরে চলি, আমরা শহীদগণের রাস্তার উপরে চলি। তাহলে এই সমস্ত রাস্তায় যদি আমরা চলতে পারি, তা 100% সুন্নি বারেলি মুসলমান সোজা রাস্তায় চলতেছে, এই রাস্তা জান্নাতে নিয়ে যাবে। এ মুসলমান, সুবহানাল্লাহ। कहने वालों ने क्या कहा, दोज़ख में मैं तो क्या मेरा साया न जाएगा। दोज़ख में मैं तो क्या मेरा, दोज़ख में मैं तो क्या मेरा साया ना जाएगा, हाँ साया ना जाएगा, क्योंकि रसूल पाक से देखा ना जाएगा, क्योंकि रसूल पाक से देखा ना जाएगा, क्योंकि रसूल पाक से देखा ना जाएगा। क्यों नहीं देखा जाएगा? क्यों नहीं? क्यों नहीं? सरकार देख करके परेशान हो जाएगा। मेरा उम्मत है, उम्मतिया है, আমার উম্মত উম্মতিয়া জাহান্নামে যাবে, তার জন্য আল্লাহর নবী দুনিয়ার বুকে আসার পরে পরে মস্তক মোবারক সাজদায় দিলেন, রব্বি হাবলি উম্মতি বলে ডাকতেছিলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের মধ্যে গুনাহগার হবে, বদকার হবে, সিয়াকার হবে, পাপী তাপি হবে, ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিয়াকে তুমি জান্নাত দিয়ে দেবে না, আমি নবী সাজদা থেকে মাথা উঠাবো না। ওই নবীর আমরা উম্মত উম্মত।
সুবহানাল্লাহ।
উম্মত ছেলেদেরকে বলা হয়, উম্মতিয়া মহিলাদেরকে বলা হয়, ওই নবীর আমরা উম্মত উম্মতিয়া। আজকে আপনাকে আমি জিজ্ঞাসা করি, ওগো আমার নাজির সাহেব আজকে জালসা সাজিয়েছেন, মাদ্রাসার কমিটি জালসা সাজিয়েছেন, খোদাটাকে রাজি হয়ে যায়, খোদাকে রাজি করার জন্য নাকি? আর যদি নিয়ত থাকে টাকা, তাহলে ভালো হবে না। নিয়ত থাকতে হবে খোদাকে রাজি করার জন্য। খোদা রাজি এক নম্বর, খোদা যদি রাজি হয়, প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দি টাকাতে দূরের কথা, অন্তর খুলে বিছিয়ে দেবে। আল্লাহ যদি রাজি হয়ে যায়, এ মুসলমান, খোদাকে রাজি করার জন্য নামাজি নামাজ पढ़ रहे हैं, खुदा राजी हो जाए। जलसा करने वाले जलसा कर रहे हैं, खुदा राजी हो जाए। हाजी हज कर रहे हैं, खुदा राजी हो जाए। পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে সমস্ত লোক নামাজি নামাজ আদায় করতেছে, খোদা যেন রাজি হয়ে যায়। হাজি হজ করতেছে, খোদা যেন রাজি হয়ে যায়। পরহেজগার মুত্তাকি ইবাদত করতেছে, খোদা যেন রাজি হয়ে যায়। আপনারা জলসা লাগিয়েছেন, খোদা যেন রাজি হয়ে যায়। পৃথিবীর বুকে সবাই খোদাকে রাজি করার জন্য ইবাদত করতেছে, আর আল্লাহ বলতেছে, নবী গো আপনি রাজি হয়ে যান। बिरादरान मिल्लत इस्लामिया, अब खादिम हुजूर जमाल मिल्लत मोहम्मद Jameel Raza Jamali को बोलने का मौका दिया जाए। अमेरिका के लोग भी चाह रहे हैं खुदा राजी हो जाए, बरतानिया चाह रही है खुदा राजी हो जाए, हिंदुस्तान के हर गोशे गोशे के लोग चाह रहे हैं खुदा राजी हो जाए, मेरी माँ बहनें चाह रही है अल्लाह तू राजी हो जा, मेरे भाई बिरादर चाह रहे हैं खुदा तू राजी हो जा, पूरे दुनिया के लोग चाह रहे हैं खुदा राजी हो जा, खुदा चाह रहा है नबी तू राजी हो जा। इसी वाकया के ऊपर जब आला हजरत अजीमुल बरकत मुजद्दिदीन मिल्लत इमाम इश्क मोहब्बत इमाम अहले सुन्नत इमाम अहमद रजा खान फाजिल बरेलवी अलैहि रहमत रिजवान की जब नजर पड़ती है तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके हुजूर आला हजरत इरशाद फरमाते हैं, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा की रजा चाहते हैं दो आलम, और खुदा चाहता है रजाए मोहम्मद। जोरे बोलो।
नारे रिसालत, मसला के आला हजरत, मसला के आला हजरत, नारे तकबीर, नारे
जिंदाबाद। जिंदाबाद। अल्लाहु अकबर। खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा के रजा चाहते हैं दो आलम, अरे खुदा के रजा खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजा ए मोहम्मद, खुदा चाहता है रजा ए मोहम्মद। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, মাশাআল্লাহ, এখানে 500 টাকা দান করেছে, দেন কোন অসুবিধা নেই। তাহলে এনার দান যেন আল্লাহ কবুল করে নেয়। বেরাদার দেখুন।